কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস চুপি চুপি ঘর থেকে বেরিয়ে আসে কিছু খোঁজার জন্য। তখন দেখা যায় ওপর থেকে অখিলেশ চৌধুরী নেমে আসছে। তখন কম্পাস লুকিয়ে পড়ে আর লুকিয়ে লুকিয়ে দেখে যে অখিলেশ চৌধুরী ঘর থেকে নেমে এসে একটা বন্ধ ঘরে তালা মারা আছে, সে ঘরে তালা খুলে ঢুকে যায়। তখন কম্পাস বলে, কী ব্যাপার, অখিলেশ চৌধুরী নিজের বাড়িতে চোরের মতো চুপি চুপি আসলো, আর এই ঘরে বা কে থাকে, ঘর বা তালা মারা কেন ছিল, কিন্তু আমাকে দেখতে হবে বলে সেখানে যায়। কিন্তু গিয়ে দেখে যে সেখানে ও কোথাও নেই, উধাও হয়ে গেছে। তখন বলে, কী ব্যাপার, এখানে তো ছিল কিন্তু উধাও হয়ে গেল কী করে, এ বলতে থাকে। তখন বলে ঠিক আছে দেখছি বলে দেখা যায় যে অখিলেশ চৌধুরী একটা ঘরের ভিতর থেকে বেরিয়ে আসছে। তখন কম্পাস বলে, এই ঘরের ভিতরে আর একটা ঘর আছে, মানে কিছু একটা রহস্যজনক জিনিসও আছে, কিছু একটা করতে হবে, আমাকে দেখতে হবে কী আছে। তখনই অখিলেশ চৌধুরী একজনকে ফোন করে আর বলে, আমাদের কাজ হয়ে গেছে, যদি ওই জিনিসটা বাজারে আসে তাহলে আমরা গোটা পৃথিবী আমাদের হাতের মুঠো হয়ে যাবে, তুমি মিটিংটা করো, আমি এদিকটা সব দেখছি। আর কার জন্য এটা হয়েছে জানো?
মাস্টারের জন্য। আর আজকে আমাদের এই জিনিসটা তৈরি করা হয়ে গেছে, ওটা বিক্রি করতেই হবে, এসব বলে।
সে অভিজাত।
তখন কম্পাস বলে, তাহলে আমার বাবাকে এরা ধরে নিয়ে এসেছিলো, তাহলে ওই লোকটা তো ঠিকই বলেছিল, আমাকে দেখতেই হবে এরা বাবাকে মেরে ফেলেছে না বাঁচিয়ে রেখেছে, আর ওই ঘরে বা কী আছে আমাকে দেখতে হবে। ঠিক তখনই কম্পাসের ঘর থেকে মুক্তি বলে, দেখছিস ঋতুজা, এই মেয়েটা কোথায় গেল, উধাও হয়ে গেল এত রাত্রে, কোথাও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন কম্পাস বলে, এবার কী হবে, এবার আমাকে তো ঘরে যেতেই হবে। তখন মুক্তি ঋতুজাকে বলে, দেখ তুই ওকে মেনে নিয়েছিস ঠিক আছে, কিন্তু ও যতটা ইনোসেন্ট মনে হচ্ছে যে এ বাড়িতে এসছে, স্বামী ছাড়া থাকতে পারবে না, সংসার ছাড়া থাকতে পারবে না, কিন্তু সেটা না, আমার মনে হচ্ছে ও অন্য একটা মতলবে এসছে, ওর এ বাড়িতে ঢোকার কোনো কারণ আছে। তখন ঋতুজা বলে, দেখ এসব কথা বাদ দে, ওর বিয়ে তো হয়ে গেছে, আর ওই ছবিগুলো যে ফেক সেটাও নয়, কম্পাস খুব বুদ্ধিমতো, ফেক ছবি নিয়ে এখানে আসবে না, এসব বলে। তখন ওই কাজের মেয়েটা কম্পাস বলতে গেলে ঋতুজা চৌধুরী ঘুরে তাকায়। তখন বলে, না মানে বৌদি, বৌদি তো এখানেই ছিল, কিন্তু এখন কোথাও পাওয়া যাচ্ছে না কেন, বাগানে তো নেই। ঠিক তখনই কম্পাস সেখানে আসে আর তখন মুক্তি বলে, তুমি এত রাত্রে কোথায় ছিলে? তখন বলে যে আমি এত রাত্রে বাইরে গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করতে। তখন ঋতুজা চৌধুরী বলে যে তাহলে তোমার ঘাড়ে ব্যাগ কেন? তো এই ব্যাগ ছাড়া আমি এক সেকেন্ডও চলতে পারি না, এই ব্যাগটা আমার সবসময় তো আমার কাছেই থাকে, জানেন তো তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয় তাহলে এই ব্যাগটাই একমাত্র কাফি, এটা সব কিছু ধ্বংস করে দেবে। তখন মুক্তি বলে, কেন এই ব্যাগটাতে এমন কি আছে? তখন বলে, একদিন আপনাদেরকে সব খুলে দেখাবো এই ব্যাগটাতে কী আছে না আছে। আর মুক্তি তখন উল্টাপাল্টা কথা বলতেই থাকে। তখন ঋতুজা বলে, আহ একটু চুপ কর না, তুই এখান থেকে যা, যাবি আমি ওর সঙ্গে কথা বলছি। তখন যেতে গেলে মুক্তি বলে, শোনো তুমি ভাবো যে তুমি একলা বুদ্ধিমতী, তুমি এ বাড়িতে এমনি এমনি আসোনি, কোনো কিছু কারণেই আসো, কোনো মতলবই, এসব বলে সেখান থেকে চলে যায়। তখন মুক্তি সরি তখন ঋতুজা কম্পাসের কাছে আসে আর বলে, তুমি রাত্রে এই বাড়িতে ঘোরাঘুরি করবে না, তুমি দিনের বেলা যত খুশি ঘুরো, আমি কিছু বলবো না কো, কিন্তু এ বাড়িতে রাত্রে ঘোরাঘুরি করবে না। তখন কাজের লোকটার মেয়েটা বলে, শোনো তুমি একটু ভালো হয়ে থাকো না, নাহলে আমাদের প্রতি দায়িত্ব দিয়েছে তোমাকে একটু চোখে চোখে রাখার, তখন আমাদেরও ঘুম টুম সব উধাও হয়ে যাবে, এসব বলে। তখন বলে আচ্ছা ঠিক আছে, আমি ভালো হয়ে থাকবো, তোমরা যাও বলে সেখান থেকে ওরা চলে গেলে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ভাবতে থাকে, ভাবতে ভাবতে দেখে যে একটা পোড়া পোড়া গন্ধ আসছে। তখন বলে কী যেন একটা পুড়ছে, গন্ধ বেরোচ্ছে। তখন হঠাৎ করে দেখে যে দরজার সাইড দিয়ে একটু ধোঁয়া বেরিয়ে আসছে। তখন বলে ধোঁয়া, তাহলে নিশ্চয় কোথাও আগুন লেগেছে। তখন আগুন দেখতে দেখতে ও বাইরে বেরিয়ে পড়ে। তখন দেখে যে একটা ঘর থেকে জোরে জোরে ধোঁয়া বেরোচ্ছে। তখন সে ঘরে গিয়ে দেখে যে বিহান বিছানায় শুয়ে আছে আর আগুন লেগে গেছে। তখন ওরা দুজনে দুজনের মুখটা ঢেকে নেয় আর বিহানকে ওখান থেকে উদ্ধার করে। আগাম পর্বে আপনারা দেখতে পাবেন যে কম্পাসকে শাড়ি পরাচ্ছে আর বলছে ওর ওর বৌদি যে কম্পাসকে একটু পার্লারে নিয়ে যেতে হবে, চুলটা হেয়ার কাটিংটা ভালো করে করে নিয়ে যেতে হবে। তখন কম্পাস রেগে যায় আর বলে, না আমার চুলে আপনারা কেউ হাত দেবেন না। তো এখন এই পর্বটা কেমন লাগলো?